আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো ভ্যাবলা স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। ভ্যাবলা স্টেশনের কোড নাম্বার হলো বি বি এল এ। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। বারাসাত হাসনাবাদ লাইনের একটি ব্যস্ততম স্টেশন হলো এই ভ্যাবলা স্টেশন। এই স্টেশন ভর্তি মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। হাসনাবাদের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বসিরহাট, আর বারাসাতের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চাঁপাপুকুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন। টাটা।